আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে টয়োটা কোম্পানির TOYOTA YARIS গাড়ি 2016 মডেলের। কতটুকু চলছে, কী হাল বৃত্তান্ত, আপনারা কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে সুন্দর করে ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আমি এসে হাইল ডিস্ট্রিক্ট, এটা সাকাকা আলজুফ রোড, রিয়াদ থেকে 650 কিলোমিটার, মদিনা থেকে 450 কিলোমিটার। এই যে দেখেন কতটুকু চলছে গাড়িটা, এই যে দেখেন আপনারা, প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে আমি, এই যে দেখেন 3,31,000 কিলোমিটার চলছে। এই যে দেখেন গাড়িটা, এই দেখেন গাড়িটা অটোমেটিক গাড়ি, পুরো অটোমেটিক গাড়িটা। এই যে দেখেন মাশাআল্লাহ কন্ডিশন এবং গাড়ি অনেক ভালো, মানসম্মত গাড়ি, 16 মডেল গাড়ি। এই যে দেখেন,
خليه رفيق يجي بس، خليه يرجع هذه وينزلها تنزل ذي.
এই দেখেন কালার লুলু। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা টয়োটা কোম্পানির, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন ইয়ারিস গাড়ি, টয়োটার লোগো, এই যে দেখেন টয়োটার লোগো। মানানসই গাড়ি, সস্তা গাড়ি ভাইয়া, সীমিত রেট গাড়ি, একবারে কম রেটে গাড়িটা। এই যে দেখেন, এই দেখেন আপনারা, এই দেখেন কাগজপত্র দেখেন আপনারা, এই দেখেন লুলু কালারটা, কালারটা লুলু, এই যে দেখেন,
لا لا هذا بيرجع. ارجع ورا.
এই দেখেন ব্যাগডালা খুলছি, দেখাচ্ছি আপনাদেরকে আমি। ইনশাল্লাহ আপনারা কেউ যদি নেন এখানে নিতে পারেন, আলাপ করতে পারেন। 22,000 রিয়াল মাত্র, 16,000 মডেল গাড়ি 22,000 রিয়াল।
হ্যাঁ ভাইয়া, যদি নিতে চান নিতে পারেন, মাত্র 22,000 রিয়াল, অনলি ফর 22,000 রিয়াল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।